আজকের দিনটা শুরু করেছিলাম মনে অনেকটা আশা নিয়ে। একটা নতুন কমেডি ভিডিও শ্যুট করার কথা ছিল, হাসির কন্টেন্ট, অথচ শুরুটা হলো চোখের সামনে এক রাশ বৃষ্টি দিয়ে। প্রকৃতি বলল, থেমে যা, আজ থাক, আজ না হয় একটা দিন ছুটি নাও। কিন্তু আমি তো থেমে যাওয়ার জন্য আসিনি, তাই না? অনেকে ভাবে কন্টেন্ট বানানো মানেই ক্যামেরা ধরো, হাসো আর আপলোড করে দাও, ব্যাস। কিন্তু তার আগে যে একটা যুদ্ধ চলে সেটা কেউ দেখে না। আমাদের যুদ্ধ আজকে শুরু হলো সকাল থেকেই। সব কিছু রেডি, আমি এবং আমার বন্ধুরা। কিন্তু প্রকৃতির প্ল্যান ছিল আলাদাই। ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। আর আমি জানালার পাশে দাঁড়িয়ে ভাবলাম, আজ তাহলে কি শ্যুট হবে না, নাকি হতেই হবে? এই জায়গায় দাঁড়িয়ে দুইটা রাস্তা ছিল। প্রথমত, আজ থাক কাল করব, এবং দ্বিতীয়ত আজকেই হবে যেভাবেই হোক। আমি দ্বিতীয়টাকেই বেছে নিলাম, কারণ আমি জানি আজ যদি হাল ছেড়ে দিই তাহলে আমার স্বপ্নটাও আস্তে আস্তে পেছিয়ে যাবে। আর না ভেবে যেইটুকুন প্রস্তুতি নেওয়া নিয়ে নিলাম। আর সবচেয়ে বড় কথা, নিজের মনটাকেও বোঝালাম, বৃষ্টি তো আসবেই, বাধা তো থাকবেই, কিন্তু তুই কেন শুরু করেছিলি সেটা ভুলে যাস না। ধীরে ধীরে আকাশটাও পরিষ্কার হয়ে এলো। জানি না কেন মনে হচ্ছিল প্রকৃতিও এবার বলছে, চেষ্টা করেছিলিস তাই এবার তোদের রাস্তা খুলে দিচ্ছি। ঘড়ির কাঁটায় তখন একটা পঁয়ত্রিশ। হাতে ট্রাইপড আর ভিডিওর জিনিসটা নিয়ে শেষমেশ বেরিয়ে পড়লাম আমি এবং আমার সহপাঠীরা গন্তব্যের উদ্দেশ্যে। আর ভেতরে একটা শান্তি, আমরা থামিনি। বাইরের মানুষ আমাদের হাসতে দেখবে, মজার কন্টেন্ট দেখবে, কিন্তু তারা জানবে না এই একটা হাসির পেছনে আমাদের কতগুলো না বলা গল্প আজও ছবি। মাঝে মাঝে প্রকৃতিও আমাদের থামাতে নয়, একটু যাচাই করতে আসে।
আমরা কতটা চাই, আমরা কতটা লড়তে পারি। অবশেষে শেষ হলো আজকের দিনটা। আবার রাত্রের কোনো স্বপ্ন নিয়ে পরের দিনের আশা শুরু।
হচ্ছে কন্ট্রাক্টর কখন আসবে জানো? ট্রাক্টর গেছে, গাড়িটা গেছে, ট্রাক্টর বেরিয়ে ফাটিয়ে দিয়ে চলে গেছে।
জীবনে অনেক সময় আমাদের ছোট ছোট বৃষ্টি এসে থামিয়ে দিতে চায়, কিন্তু আমরা যদি হাল না ছাড়ি তাহলে এই বৃষ্টি একসময় শান্ত হয় আর আমরা আবারও রওনা দিই আমাদের স্বপ্নের দিকে। আপনাদের অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এটি আমাদের প্রথম লং ভিডিও। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা করে দেবেন। এছাড়াও আমরা প্রতিদিন একটি করে কমেডি শর্টস আপলোড করি আমাদের চ্যানেলেই, সেটা দেখারও অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো একটি বড় ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।